আজ আমি এমন একজন মানুষের গল্প বলবো যাকে ভগবান হত্যা করেননি, বরং মরার থেকেও ভয়ঙ্কর শাস্তি দিয়েছিলেন। তার নাম অশ্বত্থামা। অশ্বত্থামা ছিল মহাভারতের এক ভয়ঙ্কর যোদ্ধা, মহাগুরু দ্রোণাচার্যের একমাত্র পুত্র। শিক্ষায় সেরা, যুদ্ধে নিষ্ঠুর, কিন্তু রাগে অন্ধ। মহাভারতের যুদ্ধ তখন শেষের পথে। 18 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর কুরুক্ষেত্র প্রায় নীরব। চারদিকে মৃতদেহ, ভাঙা অস্ত্র আর ক্লান্ত মানুষের দীর্ঘশ্বাস। এই নীরবতার মাঝখানে একজন মানুষ দাঁড়িয়ে আছে। সে পরাজিত নয়, সে নিহত নয়, কিন্তু তার চোখে আর কোনো মানবিক আলো নেই। বাবার মৃত্যুর খবর অশ্বত্থামার ভেতরের সব কিছু ভেঙে দেয়। সেই মুহূর্তে তার ভেতরের পুত্র কাঁদেনি, তার ভেতরের যোদ্ধা রাগে জ্বলে উঠেছিল। আর সেই রাগই তাকে ইতিহাসের সবচেয়ে ঘৃণ্য সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়। সেই রাতে যখন যুদ্ধ থেমে গেছে আর সবাই ঘুমোচ্ছে, যোদ্ধারা নয়, শিশুরা, দ্রৌপদীর 5 পুত্র, ঘুমন্ত, নিরস্ত্র, অসহায়। সেই রাতে কোনো যুদ্ধ হয়নি, শুধু নিঃশব্দে 5টি প্রাণ নিভে গিয়েছিল। পরদিন সূর্য উঠেছিল, কিন্তু অশ্বত্থামার জীবনে আর কোনো আলো ওঠেনি। তাকে ধরে আনা হয় পাণ্ডবদের সামনে। দ্রৌপদীর চোখে আগুন, পাণ্ডবদের চোখে ঘৃণা। আর ঠিক তখনই সবার সামনে এসে দাঁড়ান শ্রীকৃষ্ণ। এই শ্রীকৃষ্ণ কেবল পাণ্ডবদের সারথি নন, তিনি ন্যায়ের প্রতীক, ধর্মের কণ্ঠস্বর। শ্রীকৃষ্ণ রাগ করলেন না, চিৎকার করলেন না, তিনি শুধু তাকালেন। এমনভাবে তাকালেন যেন অশ্বত্থামার ভেতরের সব পাপ এক এক করে প্রকাশ হয়ে যাচ্ছে। শ্রীকৃষ্ণ বললেন, যুদ্ধ হয় সমান শক্তির মধ্যে। তুমি যুদ্ধ করেছ ঘুমন্ত শিশুদের সাথে। যোদ্ধা অস্ত্র তোলে শত্রুর বিরুদ্ধে, তুমি অস্ত্র তুলেছ নিরস্ত্রের বিরুদ্ধে। এই প্রথম অশ্বত্থামা মাথা নামিয়ে নিল। তার কপালে ছিল একটি দিব্য মণি, যে মণি তাকে শক্তি দিয়েছিল, যে মণি তাকে অজেয় ভাবতে শিখিয়েছিল। শ্রীকৃষ্ণ বললেন, এই শক্তি তোমাকে সাহস দিয়েছে, কিন্তু বিবেক দেয়নি।
তারপর শ্রীকৃষ্ণ নিজ হাতে সেই মণি ছিনিয়ে নিলেন। অশ্বত্থামা চিৎকার করে উঠল, রক্ত ঝরল কপাল বেয়ে। সে মাটিতে পড়ে গেল, কিন্তু মরল না। শ্রীকৃষ্ণ তখন বললেন, তুমি মৃত্যু চাও, কিন্তু আমি তোমাকে মৃত্যু দেব না। তুমি বাঁচবে, কিন্তু শান্তি পাবে না। ক্ষুধা থাকবে, কিন্তু তৃপ্তি থাকবে না। ব্যথা থাকবে, কিন্তু মুক্তি থাকবে না। তুমি মানুষ হবে, কিন্তু মানুষের মতো বাঁচতে পারবে না। যে শিশুদের ঘুম কেড়ে নিয়েছ, তাদের কান্না তোমার সাথেই থাকবে, যতদিন এই যুগ থাকবে। সেদিন শ্রীকৃষ্ণ একজন মানুষকে হত্যা করেননি, তিনি তাকে জীবন দিয়েছিলেন, আর সেই জীবনটাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি। আজও বিশ্বাস করা হয় অশ্বত্থামা বেঁচে আছে, হাঁটছে একাই সময়ের ভেতর দিয়ে।